Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ আমরাও খুব কিন্তু ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে তিনটে, ঠিক সোয়া তিনটে, আর এখন থেকে আমি ভিডিওটা কিন্তু স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এসেছি আমার ডিউটিতে, যেটা আমার রোজগার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। তো চলো, আর এরপরে আজ আমাদের আছে ইমিটেশন, মানে বিয়ের ইমিটেশন আছে, সেখানে আমাদের যেতে হবে। মানে বাড়ির কেউই বাড়ি নেই, সবাই কাজ থেকে ফিরে তারপরে কিন্তু সবাই যাব বিয়েতে। তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম। তো চলো আজ এখান থেকে ভিডিওটি স্টার্ট করা যাক। এক মাস আগের থেকে ইমিটেশনটা ছিল, কিন্তু যাব মানে যাব না বলে কোনো শ্যাম্পু করা নেই, মারও শ্যাম্পু করা নেই, কিন্তু এখন সবাই ফোন করছে, সেই জন্য আমাদেরকে যেতে হবে। কিন্তু এইভাবেই যেতে হবে, কারণ এখন সন্ধে বেলায় বাড়ি গিয়ে শ্যাম্পু করাটা সম্ভব না, কারণ তারপরে চুলটাও শোকাবে না। তো চলো দেখা যাক, এইভাবেই আজকে বিয়ে বাড়ি যেতে হবে।
The next day.
Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। তো চলো আজকে আজকে হচ্ছে সানডে, আমি আর মা এখন যাব বাজারে, আর পিপ পিপ করে যাচ্ছে। তো দেন চলো যাওয়া যাক। এখন এসেছি আমরা সর্ষে বাগানে। সেই সকালবেলা ব্লগটা স্টার্ট করা হয়েছিলাম, রীতিমতন আমার মনেই ছিল না, কন্টিনিউ ভিডিও করতে করতে মানে এই সরি কাজ করতে করতে মনে ছিল না। এখন এসেছি সর্ষে খেতে, আর আগে যখন এসেছিলাম তখন ভর্তি ছিল ফুল, আর এখন কিন্তু ফুল সবই ঝরে গেছে, এখন দানা হয়ে গেছে, মানে শস্য দানা হয়ে গেছে। তো কন্টিনিউ সকাল থেকে ভিডিও করতে পারিনি, যে অবস্থা, মানে আমার কাজ করতে করতে না আর হয়ে ওঠে না ভিডিও করা, সেই জন্যে ভিডিও করা হয়নি। দেন চলো আবার এখান থেকে আবার শুরু করছি। আর এখানে দেখো সব সর্ষে দানা হয়ে গেছে, আর এখানে সূর্যি মামা
পৌষ মাস চলে গেছে, আর এখন হচ্ছে আমাদের বাড়ি পিঠে। এখানে দুধে ভিজানো হবে।
হুম
আচ্ছা, এতটা ঠান্ডা লেগেছে যে কথা বলতেও কষ্ট হচ্ছে। দেন তারও মধ্যে আমি বেরিয়ে গেছি ভিডিও করতে, কারণ অনেক দিন মানে মাঝে মাঝে আমি ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমার কোথাও বেরোনো হয় না কাজের চাপে। তো এই তিন দিন ছুটি ছিল, তাও বেরোনো কোথাও হয়নি। তো সেই জন্য ভাবলাম আজকে যতই কষ্ট হোক বাট ঘুরতে যাবো। আমি কথা বলছি ভীষণই কষ্ট হচ্ছে, তারই মধ্যে যাচ্ছি, তারই মধ্যে। তো দেন চলো যাই, কোথায় যাই, হ্যাঁ যাবো ভেবে বেরিয়েছি একটা পার্কে যাবো ঘুরতে। দেন আমরা তো এক ভেবে বেরাই আর এক হয়ে যাই।
তো এখন আমরা আছি বড় বেবি সেতুর ওপরে, গাড়ি সামনে রেখে এসেছি, মানে ব্রিজের ওখানটায় রেখে এসেছি। আর আমরা এখন হাঁটতে হাঁটতে কিন্তু যাচ্ছি ব্রিজের নিচে, একটু মাছ নেবো সেই জন্যই যাচ্ছি, কারণ এখানে ওই যে যে মাছটা পাওয়া যায় আমাদের ওখানে ওটা পাওয়া যায় না, সেই জন্য আমরা এখানে এসেছি সেই মাছটা নিতে।
বলেছিলাম এক জায়গায় যাবো, চলে এসেছি আর এক জায়গায়, বাট সুন্দর।
আর ওর নাম্বার আমি এতে রাখছি।
এখন ভাটার সিজন না?
হুম, এবার উঠে যাবে বাটার সিজন কদিন পরে ঠান্ডা চলে গেলে
এগুলো কি সাদা বালি নাকি এই মাটি কেটে সবকিছু বানানো হয়?
এই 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 বালি কেটে যাচ্ছে, ইট ইট বানাবে, বালি না, এগুলো কাদা পলি,
মানে ও এগুলো পলি।
ডগ
পড়ন্ত বিকালে ভুল করে ভালো একটা সুন্দর জায়গায় চলে এসেছি। এদিকে দেখো, আর এত ধুলো উঠছে এখানে, একটা গাড়ি গেলে জাস্ট দেখো, দাঁড়াও, এত ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা অত জানি না, বাট ভীষণই ধুলো। ভুল করে সুন্দর জায়গায় চলে এসেছি। তো চলো দেন আমরা এখন খুঁজছি একটা জায়গায় নতুন খোলা হাওয়া রিসর্ট, দেখি যাওয়া যায় কিনা। তো সুন্দর কি এটা পাড়ারই রাস্তা।
কার যেন নিং
হ্যাঁ, আর এটাকে দেখো
পার্বতী নাকি পিথি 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 না ভাইপোর বউয়ের নাম,
সাইডে রয়েছে নদী, আর এখানে দেখতে পাচ্ছি সব হচ্ছে ভাটা। আর আমি ঠান্ডায় কিন্তু দুটো ড্রেস পরে এসেছি।
ভাইপোর বউয়ের নাম।
ওখান থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিন্তু আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। আর অনেকক্ষণ আগে এসেছি, এসে প্রথম কাজ ছিল ফ্রেশ হওয়া। আর ড্রেসগুলোর যা অবস্থা, মাছও নিয়ে নিয়েছিলাম, ওখান থেকে তো বন্ধ ছিল। আর ক্যামেরা অন করেছিলাম, বাট সরি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। এদিকে আমি ভিডিও বক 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 করে গেছি। তো স্টেশনের ওখান থেকে মাছ পেয়েছি আমরা, ওখান থেকে নিয়ে পিন্টুর জামা কাপড় তো একদম ধুলোই ধুলো, একদম যা তা অবস্থা। আগে বাড়িতে এসে প্রথম কাজ ছিল ফ্রেশ হওয়া, সেটা হয়ে নিয়েছি। আর অনেকক্ষণ আগে এসেছি, আর আমি টোটাল কিন্তু এখন কম্বলের তলায় বসে আছি, কারণ প্রচুর ঠান্ডা। আর এসে তো রীতিমতো থরথর করে কাঁপছিলাম, এত ঠান্ডা লাগছিল। এমনই হয় আমাদের সঙ্গে, একটা ভেবে যাই আর এক জায়গায় চলে যাই। ভেবেছিলাম এক জায়গায় যাব, চলে গেছি আর এক জায়গায়। আর হ্যাঁ, খোলা হাওয়া রিসোর্টটা আমরা খোঁজ করতে গেছিলাম যে ওখানে যাব, বাট হ্যাঁ ওখানে আমরা খুঁজেও পেয়েছিলাম, কিন্তু ওখানে হচ্ছে থাকতে হবে, এরকম যে ঘুরে চলে আসবে এরকম পার্ক সিস্টেম এরকম কিছু না। রিসোর্ট মানে তোমরা সকলেই জানো, আমিও জানতাম, কিন্তু জানি যে হয়তো ঘুরতে দেবে এরকম অ্যালাউ আছে, বাট না, ওখানে বুক করেই যেতে হবে এরকম ব্যাপার। সেই জন্য আমরা আর ওখানে গেলাম না, সামনে দিয়ে চলে এসেছি। সেটা আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ ওই রাস্তা খুবই খারাপ, ধুলো গাইস।